আজ আমি গ্রাম বাংলার একটি জনপ্রিয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হলো পুঁই মিটুলি। গরম ভাত হোক কিংবা রুটি, সবেতেই কিন্তু এই রেসিপির জুড়ি মেলা ভার। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এখানে আমি আড়াইশো গ্রাম পুঁই মিটুলি নিয়েছি, ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু সবজি, যেমন নিয়েছি আলু, শিম, বেগুন, নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে এলে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে খেতে কিন্তু ভালো লাগে না, রাবারের মতো হয়ে যায়। তো হালকা করে আমি চিংড়ি মাছগুলোকে এখানে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে একটা পাত্রে তুলে আমি রেখে দেব। এরপর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এখানে গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা অতি অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এরপর পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু আর শিম। দিয়ে দিলাম পুঁই শাকের মিচুরি বা মিটুলি, যে যে নামেই চেনে থাকুক না কেন। এরপর ভালো করে সমস্ত কিছু একটু মিশিয়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিলাম বেগুন। বেগুনটা দেওয়ার পরে আবারও আমি তিন থেকে চার মিনিট সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। আবারও আমি এখানে তিন মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজি যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তো খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি দশ থেকে বারো মিনিট এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
ঝোলটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে এক চামচ কালো সরিষা আর হাফ চামচ সাদা সরিষাকে শিলনোড়াতে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সি করতে পারেন। এরপর খুব ভালো করে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি, একদম মাখো মাখো করে এটাকে নামাতে হবে। দেখুন খুব সুন্দর রান্নাটা হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে এটাকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.